কি করতেছেন সবাই? চলে আসলাম আবারও বিকেলবেলা লাইভে আপনাদের জন্য। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন, আর কে লাইভটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই তাও কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি Hemel BD Official সবাই সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আমি সৌদি আরব থেকে মাত্র জয়েন করলাম লাইভে, আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। সবার কমেন্টের আশায় আছি, কমেন্ট করবেন অবশ্যই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। কেউ যদি লাইভে যুক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, সবার কমেন্টের আশায় আছি। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
কে কোথা থেকে জয়েন হয়েছেন লাইভে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, Hemel BD Official আমার একটা পেজও আছে এবং ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কেউ তো কমেন্ট করতেছেন না, সবাই কমেন্ট করেন প্লিজ। আর আমার চ্যানেলটি সবাই প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন।
তো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, Hemel BD official YouTube channel এবং Hemel BD official Facebook page. তো কে কোথা থেকে ভিডিওটা ওয়াচিং করতেছেন অবশ্যই জানান। আমি সৌদি আরব থেকে লাইভ করতেছি।
অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, Hemel BD official YouTube চ্যানেলটি। অবশ্যই কমেন্ট করেন, সুন্দর একটা ভালো কমেন্ট করেন, গঠনমূলক, এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছেন তাও কমেন্ট করে জানান। রাশা কমেন্ট করতেছে, রাশা। বন্ধুরা সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন অবশ্যই, Hemel BD official YouTube channel এবং ফেসবুক থেকে সবসময় সাথে থাকবেন। অবশ্যই সবার সহযোগিতা কামনা করছি।
তো বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই সবার কমেন্ট করবেন, কোন জায়গা থেকে কে ভিডিওতে জয়েন হয়েছেন লাইভে। আমি সৌদি আরব থেকে লাইভটি করতেছি। আর আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সবাইকে সাপোর্ট করলে সবাই উপরে উঠতে পারবে, কারণ কারো সহযোগিতা ছাড়া কেউই উপরে উঠতে পারে না। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করবেন এবং সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। কাজ করতেছি ভাই, অফিসিয়াল কাজ চলতেছে, ভাবলাম একটু সবার সাথে লাইভে জয়েন হই, কারণ এখন বিকেল টাইম তো একটু কাজের চাপ কম, এই জন্য ভাবলাম একটু কাজ করি আর সবার সাথে লাইভে কথা বলি। তো সবাই সহযোগিতা করবেন, সবাইকে সাপোর্ট করবেন।
কে কে সাথে আছেন অবশ্যই কমেন্ট করেন, আর কে কোন দেশ থেকে দেখতেছেন তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সৌদি আরব থেকে জয়েন হয়েছি লাইভে, Hemel BD official YouTube channel থেকে। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। সবাই ভালোবাসা চাই, কারণ কারো সহযোগিতা ছাড়া কেউ উপরে উঠতে পারে না। অবশ্যই সবাই সাপোর্ট করবেন।
তো বন্ধুরা, অনেকক্ষণ তো হলো লাইভ করলাম, তো এবার যাবার পালা। সবাই ভালো থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন। সবার ভালোবাসা কামনা করছি, সবার ভালোবাসা চাই, ভালোবাসা বিরাম সবার জন্য। সবাই সবাইকে সাপোর্ট করব এবং সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। অনলাইন প্ল্যাটফর্মে সবাই সবাইকে সাপোর্ট না করলে অবশ্যই বড় হওয়া যায় না। বড় হতে হলে অবশ্যই আমরা সবাই সবাইকে সাপোর্ট করব ইনশাল্লাহ। তো এবার ভালো থাকেন সবাই। এটা হলো আমার কাজের জায়গা, এখান থেকে আমি লাইভ করতেছি। অবশ্যই সবাই সাপোর্ট করবেন। ভালো থাকুন, ভালোবাসা অবিরাম সবার জন্য। তো ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন আশা করি। Hemel BD Official আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটি এবং পেজটিও সবাই ফলো করে রাখবেন। ইনশাল্লাহ সবাই সবাইকে সাপোর্ট করব। ভালো থাকেন বন্ধুরা সবাই, আবার কখনো হয়তো একদিন আপনাদের সাথে জয়েন হবো লাইভে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।